স্বাগত আবারও একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের স্বাস্থ্যসেবা খাত নিয়ে বিশেষ আলোচনা। আর আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন ওয়ান ফার্মা ও ন্যাশনাল এগ্রিকেয়ার লিমিটেডের পরিচালক এবং নো চিন্তা হোম হেলথ কেয়ার লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক রহমান অবন্তি হিমিকা। আমরা কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়।
Thank you so much.
আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে আপনি বাংলাদেশেও কাজ করছেন, দেশের বাইরেও কাজ করছেন, বিশেষ করে স্বাস্থ্যসেবা খাত, যেটি বাংলাদেশের মানুষের একটা মৌলিক অধিকার, কিন্তু উন্নয়নশীল দেশ হিসেবে আমরা এখনও কাঙ্ক্ষিত জায়গায় যেতে পারছি না বা পারিনি।
জি।
তো সেই জায়গাটায় প্রথমে একটু আপনার এই প্রজন্মের মানুষ হিসেবে শুনবো যে বাংলাদেশের স্বাস্থ্যসেবা খাতটিকে আপনি কিভাবে মূল্যায়ন করেন?
আ জি, ধন্যবাদ আমাকে আপনার স্টুডিওতে আনার জন্য। আমাদের দেশের স্বাস্থ্যসেবা খাত আসলে কম্পেয়ার যদি করা হয় ইস্টার্ন অ্যান্ড ওয়েস্টার্ন স্বাস্থ্যসেবা খাত নিয়ে, তাহলে ধরেন অনেক কিছুই বলার আছে, যেমন অ্যাক্সেসিবিলিটি, কালচার এক্সপেকটেশন, তারপর রেগুলেশন, স্ট্যান্ডার্ডাইজেশন, এসব নিয়ে অনেক একটা বিশাল একটা গ্যাপ রয়েছে। ইমপ্রুভমেন্টের অনেক সুযোগ আছে। এই জন্যই ধরেন এরকম একটা হোম হেলথ কেয়ারের মতন ইমার্জিং একটা ইন্ডাস্ট্রিতে আমার মনে হয়েছে যে যেখানে একটা বিগ গ্যাপ রয়েছে accessibility and also quality care নিয়ে, তো আমার মনে হয়েছে এখানে আমাদের কাজ করার বেশ কিছু সুযোগ রয়েছে।
সুযোগ আছে।
এখান থেকে নো চিন্তার সূচনা।
অবধি আপনি যেটা বলছিলেন যে আমাদের দেশে স্বাস্থ্যসেবা বলতে আমরা শুধু বুঝি যে মেডিসিন বা ঔষধ বা ডাক্তার, শুধু এই জায়গাটাকেই বুঝি।
জি
এইটার যে অনেক বড় একটা জায়গা আছে এবং যেটা আপনি বলতে চাচ্ছিলেন যে হোম হেলথ কেয়ার আমাদের দেশের পার্শ্ববর্তী দেশ বা উন্নত বিশ্বে তো এটি অনেক বেশি জনপ্রিয়, আমাদের দেশে এগুচ্ছে কিন্তু এখন চাহিদাও বাড়ছে।
জি
একটু যদি এই প্রেক্ষাপটটি বলেন আপনি।
আসলে হেলথ কেয়ার বা ধরেন স্বাস্থ্য, এটা কিন্তু খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা, এটা কিন্তু মৌলিক অধিকারের ভিতরে আছে, এটা আমরা জানি। কিন্তু আপনি যদি আরেকটু চিন্তা করেন, এটা কিন্তু মৌলিক অধিকার না, এটাকে একটা হিউম্যান রাইটস, যে আপনি বাই বার্থ আপনি একজন হিউম্যান বিং, আপনার স্বাস্থ্যতে আপনার অধিকার আছে, আপনার সুস্বাস্থ্য দরকার বেঁচে থাকার জন্য। তো বাংলাদেশে যে চাহিদা রয়েছে, আমি মনে করি জাস্ট লাইক আমি বললাম যে ইমপ্রুভমেন্টের সুযোগ রয়েছে। এবং আমরা যেখানে কাজ করছি যে শুধুমাত্র আপনি জানেন ওয়ান ফার্মা, আমাদের একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি রয়েছে ওয়ান ফার্মা, দীর্ঘ অলমোস্ট এক দশ বছর ধরে আমরা কাজ করে যাচ্ছি।
হুম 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 কাজ করছে।
তো হোম হেলথ কেয়ার কনসেপ্টটা হচ্ছে যে শুধু মেডিসিন না, আমরা হেলথ কেয়ারটাকে বাসায় নিয়ে আসছি, কনভিনিয়েন্স দিচ্ছি, একটা অল্টারনেটিভ সলিউশন আপনার লঙ্গার টার্ম হসপিটালে থাকার চাইতে। এবং আমাদের ভবিষ্যতের প্ল্যানস যে শুধু বাংলাদেশে না, আমাদের দেশের ইন্টারন্যাশনাল মার্কেটটাকে টার্গেট করেও certified well skilled licensed care giver nursing আমরা দেশের বাইরে পাঠাবো।
আচ্ছা আচ্ছা, এই যে হোম হেলথ কেয়ার আপনি বলছিলেন যে আমরা শুধু অসুস্থ হলেই চিকিৎসা নেয়ার চিন্তা করি বা ঔষধ সেবন করি, কিন্তু সুস্থ বা সুস্বাস্থ্য যেটা আমরা বলছি সেটাকে থাকার জন্য এখানে একটা পদ্ধতি আপনারা বের করছেন যে হোম হেলথ কেয়ার, বাসায় গিয়ে সেবাটা পৌঁছে দেওয়া, সেটি কিভাবে দিচ্ছেন আপনারা বাংলাদেশে?
জি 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 তো অনেক ভালো একটা কোয়েশ্চেন করেছেন। তো ধরেন আমাদের দেশে যেরকম যানজটের একটা সমস্যা রয়েছে, অ্যান্ড এখানে একটা ইনক্রিজিং, বাংলাদেশে এখন একটা ট্রানজিশনের ভিতর দিয়ে যাচ্ছে, ডেমোগ্রাফিক ডেমোগ্রাফিক শিফট, যেখানে আমরা এজিং পপুলেশন টু থাউজেন্ড ফিফটির ভিতরে আপনি দেখবেন thirty percent of the population আমাদের অ্যাবভ সিক্সটি ইয়ার্স। তো এই জনগোষ্ঠীকে আপনি কিভাবে এই যানজট ফেলে অথবা যে ব্যস্ত সময়ের ভিতর দিয়ে আমরা যাচ্ছি কিভাবে আমরা তাদের কেয়ারটা নিশ্চিত করব? সেক্ষেত্রে যদি আপনি আসলেই জানেন যে একজন certified care giver with full background check এবং সিকিউরিটি, এবং সে জানে যে সে কী করতে হবে এবং হসপিটালের মতোই কেয়ার, কোনো কম্প্রোমাইজ না এখানে, যদি বাসায় এসে সেবাটা দেন দেন তো আপনার লাইফটা ইজি হয়ে যাচ্ছে।
হুম হুম
সো এই কনসেপ্টটা থেকেই নো চিন্তা, যে নো চিন্তা, আপনারা একটি ফোন কল করবেন, আমাদের অ্যাপ রয়েছে, ওয়েবসাইট রয়েছে, আমরা গুগলে আমাদেরকে সার্চ করলে আপনি পাবেন যে কোনো service, nursing, care giving, physiotherapy, nanny.
হুম হুম
আমরা মোস্টলি এলডারলি কেয়ারটাকে টার্গেট করেছি, কিন্তু শুধু এলডারলি কেয়ার না, রিলেভেন্ট সব ধরনের হেলথ কেয়ার আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, ধীরে ধীরে নিয়ে আসবেন।
যে একটা ফোন কলে বা অ্যাপের মাধ্যমে আমাদেরকে পেতে পারেন, আমাদের সার্টিফাইড কেয়ার গিভার বাসায় চলে যাবে।
এইখানে এই যে অ্যাপের মাধ্যমে বা ইন্টারনেট ব্যবহার করে এখন তথ্য প্রযুক্তি ব্যবহার জীবনের প্রত্যেকটা জায়গায় আসলে রয়েছে।
জি। হুম।
আমরা এখন অনলাইনে ডাক্তারও পাচ্ছি, আর সেখান থেকে আপনারা একটু অন্য জায়গায় চিন্তা করছেন যে নার্সিং সেবা বা হেলথ কেয়ার, এইখানে গুণগত মানের একটা বিষয় রয়েছে, আস্থার একটা ব্যাপারও রয়েছে।
জি।
আমাদের দেশে চিকিৎসা সেবার উপরে আপনি জানেন যে প্রচুর মানুষ আমরা বিদেশে চলে যাই চিকিৎসা সেবার জন্য, সেই জায়গাটায় একটু বড় চ্যালেঞ্জ আছে তো।
জি। <chuckles> জি, কিছুটা চ্যালেঞ্জিং ছিল ধরেন কোয়ালিটি সার্ভিস প্রোভাইডার হান্ট করা। তো আমরা বেশ কিছু বড় বড় নার্সিং ইনস্টিটিউট এবং হসপিটালের সাথে কোলাবোরেশন আছে, এবং আমরা কয়েকটা সেভারাল লেয়ারে ব্যাকগ্রাউন্ড চেক করার পরে আমরা যখন জানি যে this is the right person, আমাদের একটা ট্যালেন্ট পুল রয়েছে সার্ভিস প্রোভাইডারে। এবং শুধু সেটা না, মেডিকেল এক্সপার্টিসের সাথে সাথে communication, empathy, conflict resolution, ক্লায়েন্টকে কীভাবে হ্যান্ডেল করতে হয়। আমি যেহেতু দেশের বাইরে থাকি, আমার New York, Chicago, then China, Shanghai, Nanjing, এরকম বড় বড় জায়গায় উন্নত বিশ্বের এই দেশগুলোতে থাকার সুযোগ হয়েছে।
হুম হুম
সো আমার কিছুটা আইডিয়া হয়েছে যে ধরেন ক্লায়েন্ট সেন্ট্রিক কেয়ারটা এবং হেলথ কেয়ার সার্ভিস ইন্ডাস্ট্রিটা কেমন হতে পারে।
আচ্ছা আচ্ছা
সো আমার স্ট্যান্ডার্ড হাই এবং আমার কোম্পানির স্ট্যান্ডার্ড আমি বলবো যে আমার মতোই।
আচ্ছা আচ্ছা, আমরা একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি নিয়ে নিচ্ছি, তারপরে আবার অন্য আলোচনাগুলো করার চেষ্টা করব।
Thank you.
প্রিয় দর্শক, নিচ্ছি একটি বিজ্ঞাপন বিরতি, আমাদের সাথেই থাকুন। দর্শক, বিরতির আগে আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে দেশের স্বাস্থ্যসেবা খাত নিয়ে আমরা আলোচনা করছিলাম ওয়ান ফার্মা ন্যাশনাল এগ্রিকেয়ার লিমিটেডের পরিচালক এবং নো চিন্তা হোম হেলথ কেয়ার লিমিটেডের প্রতিষ্ঠাতা ব্যবস্থাপনা পরিচালক রহমান অবন্তি হিমিকার সাথে। আমরা তার সাথে আবারও যুক্ত হচ্ছি আলোচনা। হিমিকা, আমরা যেটা আলোচনা ছিলাম যে আমাদের দেশের প্রেক্ষাপটে হোম হেলথ কেয়ার সার্ভিস নিয়ে আপনারা কাজ করেছেন, ব্যাপারটি খুবই চ্যালেঞ্জিং, যেহেতু একটা নতুন কনসেপ্ট আমাদের দেশের জন্য, তারপরেও এগুচ্ছে।
জি, জি।
সেখানে কাজ করতে গিয়ে আপনি গুণগত মানের কথা বলছিলেন যে ভালো মান আপনাকে অবশ্যই দিতে হবে, তার সাথে সেবার সাথে সাথে প্রাইসিংয়ের একটা আমাদের দেশের সক্ষমতা, মানুষের ক্রয় ক্ষমতা একটি বিষয়, এবং কিভাবে এই সেবাগুলো আপনার দিচ্ছেন সেটা যদি একটু বলেন।
হুম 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 জি, আমাদের সেবাগুলো কমপ্লিটলি ইন্ডিভিজুয়ালাইজ প্ল্যান থাকে। ফর এক্সাম্পল, আপনার যেরকম একটা ইনস্টিটিউশনাল কেয়ারে আপনি যদি হসপিটালে স্টে করতে চান পোস্ট অপারেটিভ রিকভারির জন্য বা ক্রনিক ইলনেস বা প্যারালাইসিস পেশেন্টের জন্য যদি আপনি হসপিটালে স্টে করেন, সেখানে কিন্তু আপনার per day like thousands of টাকা আপনার ওখানে চলে যাচ্ছে।
hmm hmm
সেটার সাথে যদি কম্পেয়ার করেন তাহলে হোম হেলথ কেয়ারটা কিন্তু খুবই কস্ট এফেক্টিভ। এটা আমি বলবো আপনি কমপ্লিট ফুল অ্যাটেনশন পাচ্ছেন আমাদের কেয়ার গিভারের, এবং কোয়ালিটি যেটা আমি অলরেডি আপনাকে মেনশন করেছি।
হুম হুম কিন্তু যে সরঞ্জামগুলো আমরা যদি বলি সেগুলো কে প্রোভাইড করবে?
জি, তো আমাদের একটা প্রফেশনাল টিম রয়েছে যারা যাদের কাজ হচ্ছে গিয়ে এই কমপ্লিট অ্যানালাইসিস করা, ফুল সেট আপটা করা, এবং আমাদের অডিট টিম রয়েছে, আমাদের ট্রেনিং টিম রয়েছে।
আচ্ছা আচ্ছা, ফুল সেট আপটা।
এটা একটা হিউজ সেট আপ। আর আপনি অ্যাফোর্ডেবিলিটির কথা যেটা বললেন, আমরা সব ধরনের শ্রেণীর মানুষকেই সেবা দিয়ে থাকি।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের একটা ফাউন্ডেশন রয়েছে যেখানে ধরেন যারা ফাইন্যান্সিয়ালি যারা অ্যাফোর্ড করতে পারছেন তাদের জন্য কিন্তু ফ্রি চিকিৎসা রয়েছে।
যারা দরিদ্র রয়েছেন।
কারেক্ট। কিন্তু এই এই কনসেপ্টটা আসলে নতুন যেহেতু আমরা শুরু করেছি, আমরা চাচ্ছি যে কোর কিছু ক্লায়েন্টদেরকে নিয়ে কাজ করি যাদের আসলেই সেবাটা দরকার।
হুম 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 হুম
এটা কিছুটা বলতে পারেন আমার প্যাশন থেকে আসছে, এবং আমাদের ন্যাশনাল কেয়ার এবং ওয়ান ফার্মাতে আমরা কোয়ালিটি অফ বা কৃষক এবং আমাদের সবার কোয়ালিটি অফ লাইফ ইমপ্রুভ করার চেষ্টা করি। এখানেও সেম, নো চিন্তা।
যেমনটা আমরা বলছিলাম যে আসলে মানুষের জীবনে এত বেশি ব্যস্ততা বাড়ছে এখন, আমাদের যেটি আপনি বলছিলেন যে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, আমরা এখন তরুণ আছি, একটা সময় তো আমাদের বয়স্ক বয়োজ্যেষ্ঠদের সংখ্যা বাড়বে, তাদের সেবাটা তো সবসময় হাসপাতালে নিয়ে যাওয়া সম্ভব নয়।
জি জি জি
খুবই ভালো একটা আইডিয়া।
জি রাইট।
একটু আসবো যে এই যে নার্সিং কেয়ার বা হোম হেলথ কেয়ার, এটির বাংলাদেশে যেমন একটা বড় সম্ভাবনা আছে, বাজার আছে, বৈশ্বিকভাবে কিন্তু একটা বড় বাজার আছে।
জি
আমরা প্রায় সময় আলোচনার সময় দেখি যে ভারতীয় বা শ্রীলঙ্কান মেয়েরা নার্সিং সেবায় প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করছেন, দেশের জন্য করছেন। এই ধরনের কোনো টার্গেট আপনার আছে কিনা?
জি জি অ্যাবসলিউটলি। আমি প্রথমে আপনাকে বলেছি যে আমাদের ফিউচার প্ল্যানটা হচ্ছে আসলে শুধু বাংলাদেশে না, বাংলাদেশের বাইরেও থাকা। সেক্ষেত্রে আমি বলবো যে সরকারের কিছু সিগনিফিক্যান্ট ভূমিকা রয়েছে আমাদের এই ইন্ডাস্ট্রিকে হেল্প করার জন্য।
অবশ্যই
For example P P P, public private partnership একটা হতে পারে।
partnership.
দেন তারা যদি আরেকটা অর্গানাইজেশন আছে N S D A, National Skill Development Authority, তো এদের সাথে যদি এই হোম হেলথ কেয়ার ইন্ডাস্ট্রি যদি এরকম বেসরকারি অর্গানাইজেশনকে যদি কানেক্ট করা যায়, তাহলে আরও বড় স্কেলে আমরা কিন্তু ট্রেনিং দিতে পারবো, আরও বড় স্কেলে সার্টিফাইড কেয়ার গিভারকে আমরা নিয়ে আসতে পারবো এই ইন্ডাস্ট্রিতে। এবং তারপরে বিদেশে পাঠানো তো ধরেন আমি বলবো এটা আমাদের জন্য গর্বের ব্যাপার।
হুম হুম
যাচ্ছে তো অনেকেই যাচ্ছে, সেখানে একটা লার্জার স্কেলে করার জন্য আমার মনে হয় সরকারের একটা বড় ভূমিকা আছে।
হুম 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 আরেকটি বিষয় হচ্ছে গিয়ে এই পেশায় বড় একটা সম্ভাবনা আছে, কিন্তু আমাদের মাঝে একটু অন্যরকম দ্বিধাও কাজ করে যে এই পেশাটা আসলে খুবই মহৎ একটি পেশা এবং তার সাথে বড় একটি আর্নিং সোর্স বা কর্মসংস্থান আর্ন করারও একটা বড় জায়গা আছে।
জি। হুম হুম।
অনেকেই আগে সেটা জানতেন না, এখন কিন্তু তরুণ প্রজন্ম এটাকে খুবই পজিটিভলি নিচ্ছেন। শুধু ডাক্তার নয়, এই যে নার্সিংদেরও কিন্তু একটা বড় ভূমিকা আছে স্বাস্থ্যসেবায়, চিকিৎসা সেবায়।
জি, জি,
এই জায়গাটি আসলে আপনি কিভাবে দেখেন যে বাংলাদেশ সরকারের তো আপনি কথা বলছিলেন, বেসরকারি উদ্যোক্তারাও তো এগিয়ে আসছেন, আপনারা এসছেন, ভবিষ্যৎ পরিকল্পনা কি থাকবে এই জায়গাটা আপনার?
জি, জি। ভবিষ্যৎ পরিকল্পনা থাকবে যে অ্যাওয়ারনেসটা স্প্রেড করা, যে যদি শুধু হসপিটালে যেই যে আমি ভালো স্বাস্থ্যসেবা পাবো এটা না, বাসাতে আজকে যেরকম একটা ফোন কল করলেই বাসায় বার্গার, পিৎজা, স্ন্যাক্স বা আপনি জামা কাপড় থেকে শুরু করে হোম ডেলিভারি চলে আসে, ই কমার্স কিন্তু এমার্জিং।
হুম হুম হোম ডেলিভারি সব পেয়ে যাচ্ছি।
তো সেখানে তাহলে হেলথ কেয়ার না কেন, যেখানে আমরা বলছি যে এটা আমাদের মৌলিক অধিকার, যেখানে আমি বলছি যে WHO বলছে যেটা হচ্ছে কি আমাদের হিউম্যান রাইট।
হুম হুম
তো আমি মনে করি যে আমাদের তরুণ উদ্যোক্তা এবং সবার এগিয়ে আসা উচিত এবং যারা ক্লায়েন্ট রয়েছে আমাদেরকে সুযোগ দেওয়া উচিত যে যারা ধরেন আসলেই আস্থাশীল যারা কোম্পানি আছে, এবং আমরা ধীরে ধীরে এভাবে এগিয়ে যাব।
হুম হুম কিন্তু এই এই পেশায় তো দক্ষ জনবলেরও প্রয়োজন আছে, তাদেরকে অনেক দক্ষ করার পেছনে তো সরকারি ট্রেনিং ইনস্টিটিউশনের পাশাপাশি বেসরকারি ইনস্টিটিউশনগুলো এখন এগিয়ে আসছে, সেই জায়গাটা আপনারা ভাবছেন কিনা?
জি, right. Um Currently right now immediate আমার গোল নেই, কিন্তু আপনি আপনার সাথে আমার এ ব্যাপারে কথা হয়েছিল লাস্ট টাইম যে আমরা চিন্তা করছি যে একটা ট্রেনিং ইনস্টিটিউট দেওয়ার জন্য, যেখানে ধরেন আমরা in house well skilled nurse care giver develop করব।
hmm hmm hmm
আসলে তো ধরেন সার্ভিসের কোয়ালিটিটাই আসল, ক্লায়েন্ট কিন্তু সার্ভিসের কোনো এমআরপি নেই। এখানে তারা তাদের বাবা মা এবং প্রিয়জনের জন্য একজন নার্স এবং কেয়ার গিভার দেখছে বাসায় এসে তাদেরকে যেন দেখাশোনা করেন, তারা চাবে যে আটমোস্ট কোয়ালিটি যেন পায়, এবং আমাদের জায়গাটাও চিন্তাটাও সেখানে।
হুম হুম
এখন কোয়ালিটি সার্ভিস প্রোভাইডারের জন্য আমাদের যতটুকু করা দরকার আমরা এখন করছি হান্ড্রেড পার্সেন্ট, এবং ইন the future আমাদের প্ল্যান আছে যে আমাদের ইন হাউস একটা ট্রেনিং সেন্টার করব।
একেবারে শেষ দিকে আলোচনা, অত্যন্ত ভালো একটি উদ্যোগ এই যে চিকিৎসা সেবার পাশাপাশি হোম হেলথ কেয়ার যে চিন্তা আপনার ফাউন্ডেশন নিয়ে কাজ করছেন, সেক্ষেত্রে সরকারের সহযোগিতার কথা ইতিমধ্যে আপনি বলেছেন, তারপরেও এখানে বড় একটি জায়গা কিন্তু লাগবে, কারণ আমাদের স্বাস্থ্যসেবা খাতে এমনিতেই আমরা অনেক পিছিয়ে আছি অন্যান্য দেশের তুলনায়, সেক্ষেত্রে প্রত্যাশা কি থাকবে আপনার?
জি জি। প্রত্যাশা থাকবে যে বিধিবিধানে কিছু সংস্কার আনা দরকার। ফর এক্সাম্পল ইস্ট অ্যান্ড ওয়েস্টে যদি আমরা কম্পেয়ার করি, আমি চাবো চাইবো যে সরকারের কাছ থেকে রেগুলেটরি গাইডেন্স, কমপ্লায়েন্স সাপোর্ট, এই এই জিনিসগুলোতে যদি তারা কিছু সংস্কার আনতে পারে, পরিবর্তন আনতে পারে, তাহলে ধরো আমরা যারা ডেডিকেটেডলি এই সোসাইটি ওয়েলফেয়ারে কাজ করছি আমাদের জন্য আরও সহজ হয়ে যাবে।
পরিবর্তন আনেন।
এবং এটা তো দেশের জন্য গর্বের বিষয় যে এখন আমাদের যানজট ফেলে বাইরে না যেয়ে বাসাতেই হাই কোয়ালিটি স্বাস্থ্যসেবা পেয়ে যাচ্ছি।
জি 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 আমরা অবশ্যই প্রত্যাশা রাখি অত্যন্ত মহৎ একটি কাজ নিয়ে আপনারা কাজ করতে চাচ্ছেন এবং আমাদের দেশের স্বাস্থ্যসেবা খাত এগিয়ে নিতে হলে এ ধরনের সেবা কিন্তু আমাদের আরও জনপ্রিয় করতে হবে।
Thank you so much.
মানুষের আস্থার জায়গাটির সাথে সাথে আপনাদেরও এগিয়ে আসতে হবে, সরকারকেও এগিয়ে আসতে হবে। সকলের সমন্বিত উদ্যোগে আমাদের স্বাস্থ্যসেবা খাত আরও অনেক দূর এগিয়ে যাক, আমরা সেই প্রত্যাশা রাখছি।
Thank you,
আপনাকে অনেক ধন্যবাদ।
thank you so much.
প্রিয় দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে দেশের স্বাস্থ্যসেবা খাতে নানা দিক এবং করণীয় নিয়ে আমরা কথা বলছিলাম ওয়ান ফার্মা ন্যাশনাল এগ্রিকেয়ার লিমিটেডের পরিচালক এবং নোচিন্তা হোম হেলথ কেয়ার লিমিটেডের প্রতিষ্ঠাতা ও ব্যবস্থাপনা পরিচালক রহমান অবন্তি হিমিকার সাথে। এবারে নিয়ে নিচ্ছে আরেকটি বিরতি। দুপুর দুটো ত্রিশ মিনিট আবারও ফিরে আসবে একুশে বিজনেসে, আমাদের সাথেই থাকুন।